রাখি বন্ধন বাংলার এক পবিত্র উৎসব। এই উৎসবে বন্ধনের উৎসব নামেও পরিচিত। উৎসবে বোন ভাইয়ের হাতে রাখি পরিয়ে দেয় আর ভাই বোনকে আজীবন রক্ষা করার প্রতিশ্রুতি দেয়। উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বঙ্গভঙ্গ প্রতিরোধে এই উৎসবের প্রচলন করেন। শুধুমাত্র এই রাখি বন্ধন উৎসবের মাধ্যমে ব্রিটিশ সরকার উনিশশো এগারো সালে বঙ্গভঙ্গ প্রত্যাহার করতে বাধ্য হয়। আর প্রতি বছরের ন্যায় এবছরও আজ দুবরাজপুর ব্লকের মেটেলা উচ্চ বিদ্যালয়ে পবিত্র উৎসব পালন করতে লক্ষ্য করা গেল। ছাত্রছাত্রীরা শিক্ষক শিক্ষিকার হাতে এবং শিক্ষক শিক্ষিকারাও ছাত্রছাত্রীদের হাতে এই পবিত্র বন্ধনের সূত্র পরিয়ে দেয়।
আজকে আমরা মেটেলা উচ্চ বিদ্যালয়ের তরফ থেকে রাখি বন্ধন উৎসব পালন করলাম। প্রতি বছরের মতো এবছরও আমরা পালন করলাম।
প্রধান শিক্ষক মাননীয় কল্যাণ দে জানান, প্রতি বছরের ন্যায় এবছরও আমরা এই রক্ষাবন্ধন উৎসবের আয়োজন করি।
আপনারা সকলেই জানেন রাখি বন্ধন উৎসব একটা
আমরা এই পবিত্র অনুষ্ঠানের মাধ্যমে শুধুমাত্র ছাত্র শিক্ষক সম্পর্ককেই দৃঢ় করতে চাই না, আমরা চাই সমাজের সর্বস্তরের মানুষের মধ্যে যেন এই চিরবন্ধন থাকে, সমাজের সর্বস্তরের সকলের মধ্যে যেন শান্তি শৃঙ্খলা নিরাপত্তা বজায় থাকে, আর তখনই আমাদের এই অনুষ্ঠানের সার্থকতা থাকবে।
উৎসব। এটা আজকের দিনে বোন ভাইয়ের হাতে রাখি পরিয়ে দেয় এবং তার পরিবর্তে ভাই বোনকে আজীবন নিরাপত্তা দেওয়ার, রক্ষা করার প্রতিশ্রুতি রাখে। আমরা এটাও জানি যে উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর কলকাতার রাস্তায় নেমেছিলেন বঙ্গভঙ্গর প্রতিবাদে, যখন আমাদের বাংলাকে হিন্দু এবং মুসলিমদের মুসলিমদেরকে ব্যবহার করে দুটো দুই ভাগে ভাগ করে দেওয়ার প্রচেষ্টা চলছে। কিন্তু বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এই রাখির মাধ্যমে, এই রাখি বন্ধন উৎসবের মাধ্যমে সেই বঙ্গভঙ্গকে রোধ করেছিলেন এবং উনিশশো এগারো সালে ব্রিটিশ সরকার এই রাখি উৎসবের মাধ্যমে বঙ্গভঙ্গ প্রতি বঙ্গভঙ্গকে প্রত্যাহার করে নেয়। তো আমাদের দৃঢ় বিশ্বাস, আমাদের মেটেলা উচ্চ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, ছাত্র এবং অভিভাবক অভিভাবিকাগণের সকলের ইচ্ছা যে আমরা এই রাখি বন্ধনের মাধ্যমে আমাদের যে একটা শান্তির বার্তা, একটা শিক্ষক ছাত্রছাত্রীর মধ্যে এবং সমাজের সকল শ্রেণীর মানুষের মধ্যে একটা শান্তির বার্তা, একটা সুন্দর সম্পর্ক, একটা সুন্দর যে যেখানে যেমনভাবে আছে সে সেখানে যেন সেইভাবে নিরাপত্তা নিরাপত্তার মধ্য দিয়েই থাকে, সব সকলের মধ্যে শান্তি থাকে, ভালো থাকে, সকলেই যেন সুস্থ থাকে, এই একটা বার্তা আমরা এই রাখি বন্ধন উৎসবের মাধ্যমে আমরা দিতে চাই। আমি কল্যাণ দেব, মেটেলা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয় এবং আমার সহকর্মীবৃন্দ আর আমার স্নেহের ছাত্রছাত্রী, প্রত্যেকে যথাযোগ্য সম্মান ভালোবাসা জানাচ্ছি। আজকের এই দিন হয়তো গতকাল এই পূর্ণিমায় চলে গেছে, কিন্তু তার যে একটা অনুষ্ঠান উৎসব কালকে ছুটি থাকায় হয়নি, আজকে সেটা আমরা করছি, বিভিন্ন জায়গাতেও হচ্ছে। এই রক্ষা বন্ধন, রাখি বন্ধন একটা সুতো, এই সুতোর মধ্যে দিয়ে আমরা মালা গাঁথি।
এই সুতোর টান, একটা হৃদয়ের সঙ্গে আরেকটা হৃদয়ের টান, একটা মানুষের সঙ্গে আরেকটা মানুষের সম্পর্ক। আমরা সুতো দিয়ে মালা গাঁথি, মালাগুলো বিভিন্ন ফুলের হতে পারে, লাল, নীল, সবুজ, হলুদ হতে পারে, কিন্তু সুতো একটা। মানুষও কিন্তু ভ্যারাইটি হতে পারে, বিভিন্ন ধর্মের, বর্ণের, উচ্চ নিচু ভেদ এসব না করে একটা মালাতে আমরা সেটা গেঁথেছি। ভারতবর্ষের বিভিন্ন বৈচিত্র্যময় দেশ, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম।
কালকে চলে গেছে, কালকে রাখি উৎসব ছিল। উৎসব মানে কোনো নির্দিষ্ট একটা দিয়ে হয়তো শুরু হয়, সলতেটা কালকে কিন্তু জ্বলছে এখনো। তো সে আজকে আমাদের রাখি উৎসব আমরা প্রতি বছরের নয়, এবছরও আমাদের বিদ্যালয়ে পালন করছি। এটা রবি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর শুরু করেছিলেন উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে। বঙ্গভঙ্গ রবের সময় এইটা আমাদের রাখি উৎসব শুরু হয়েছিল। ভ্রাতৃত্ব বন্ধন এবং আমাদের ভারতবাসীর মধ্যে ভারতবাসীকে একত্রিত করার জন্য এই উৎসব উনি শুরু করেছিলেন। আজকের অনুষ্ঠান সম্পর্কে আমাদের মাননীয় সুব্রতবাবু দু চার কথা বলবেন।
এক মিনিট মোটামুটি নিতে হবে, তিরিশ সেকেন্ড, এক মিনিটের কাছে দিল।
ঠিক আছে, মানুষের মেয়েদের একটা বলুন। এক মিনিট।